আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমরা ঘুরে ঘুরে প্রকৃতি দেখব। প্রকৃতি যে কতটা সুন্দর সেটা না দেখলে কেউ বুঝতে পারে না। এগুলো হচ্ছে বাদাম গাছ, বাদাম চাষ করছে, কত সুন্দর ফল ধরে আছে, দেখতে অসাধারণ। লাউ শাক, ও লাউ শাক আসলে খেতে ভারী মজা। এগুলো হচ্ছে বাদাম গাছ। আমি যে জায়গাটাতে বর্তমান অবস্থান করছি এটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ী বাঘিয়া এগারো নং ওয়ার্ড। এখানে অনেক বাদাম চাষ করছে, ফসলও অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। গাজীপুরের কৃষক ভাইয়েরা অনেক কিছু চাষ করে থাকে, লাল শাক, তারপর আপনার হচ্ছে পাট শাক, আরও অনেক ধরনের সবজি চাষ করছে। আমি আপনাদেরকে কিছুটা ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে ভেন্ডি বাগান। ভেন্ডি সবজিটা কিন্তু আসলে অসাধারণ একটা সবজি, যারা খেতে পছন্দ করেন অবশ্যই তাদেরকে ভালো, তাদের কাছে ভালো লাগবে। লাউ শাক খেতেও কিন্তু অনেক মজা, সাথে লাউ যদি হয় আরও ভালো। সেই ফুলটাকেই দেখে দেখে আজও বেঁচে আছি, মনে রাখো না তুমি, শুধু মনে রেখেছি আমি। পাতা ভরা রাত জাগা মনে শুধু কষ্ট ভরা, শুধু জানে কেউ কিছু না, তুমি ছাড়া এ মন আমার কিছুই বোঝে না। এখানে শুধু বাদাম আর বাদাম। গাজীপুরের কৃষক ভাইরাও বাদাম চাষ করা শিখে গেছে। তারা আসলে এমন কোনো ফসল নাই যে না চাষ করে।
পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম। ভালোবাসি আমি যারে। বাইকের এই সাইড দিয়ে কিছু পুকুর আছে, আসলে মাছ কিন্তু অনেক আছে, যখন মারবে অবশ্যই আপনাদেরকে দেখাবো। সব দেশি মাছ, শুধু দেশি। এই পথ যদি শেষ না হতো। পাট শাক ছাগলে খেয়ে শেষ দিছে, সব দেশি ছাগলে পাট খাইছে।